A few moments later.
রান্না করছে এই যে দিদি ভাই, ক্যামেরাকে দেখিয়ে দাও। এই যে আমরা
কার্তিক সং, কার্তিক সং।
আরেকজন ওখানে বসে আছে, তারপরে যদি উল্টে পড়ে যায় তখন ওনার বর এসে আমাদেরই ধরবে, কি করেছে আমার বউটা, কেন পড়ে গেল।
চলে যাই আমরা এখন ওইখানে।
কোনখানে?
এখানে kartik pujo হচ্ছে।
এটা কি হালাই করে নাচ হচ্ছে? ও বাবা নাচ করছে দেখো, ওই দেখো কি খাচ্ছ বন্ধুরা। আমাদের বাড়ি জোরদার এখন প্যান্ডেলের কাজ চলছে। এখন আবার এমনি প্যান্ডেলের লোকরা বলছে একটু গান না হলে মজা লাগে, এখন গান শুনবে,
এনার্জি দরকার, এনার্জি
কাজে এনার্জি পাচ্ছে না, গান না শুনলে ঠিক এনার্জি লাগে। গণেশের গান চালাও। এই বলছে কার্তিক সং, এ ওরম করে বলো নাহলে শুনতে হবে না। বলছে কার্তিক সং, বারবার বলো কার্তিক সং, কার্তিক সং, তারপরে আসবে
কার্তিক সং।
ওই ওই তো Kartik song, Kartik song, Kartik song.
না এইটা টাইট করতে হবে, বুঝেছো?
এই রিক্স হয়ে যাচ্ছে। সরস্বতী পূজার প্যান্ডেল ওই হলো, সরস্বতীর ভাই কার্তিক একই চলে যাচ্ছে কেন?
কে করছি দেখো কি ঝামেলা।
বলে কে রে? ওখানে গিট মেরে দাও, ওখানে গিট মারো। হ্যাঁ
ওম বিষ্ণু নমো বিষ্ণু।
ও ব্রাহ্মণ, আবার প্যান্ডেলের ডেকোরেশনের লোক সব একসাথে।
একটু তারপরে এটা চাপাবে তো ভারী হয়ে যাবে, ভালো লাগবে। এরকম করে এরকম যখন দেবে তাই না?
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা কতটা ফাটাফাটি হবে, আশা করি সেটা বুঝতেই পারছো। আজকের ব্লগটা কিন্তু কেউ একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতেই পাচ্ছ জোরদার নাচানাচি চলছে, চলো এবার দেখে নাও। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের ডেকোরেশনের কাজ তো শুরুই হয়ে গেছে।
কি হচ্ছে।
ও হা, সেই নাচা নাচছে এদিকে দিদিভাই, সেই নাচা শুরু করে দিচ্ছে, আর এদিকে ডেকোরেশনের কাজ হচ্ছে। তো আজকের ব্লগটা কিন্তু সেই ফাটাফাটি হতে চলেছে বন্ধুরা। আর এখানে দেখো মাও চলে এসেছে, আর মা এখানে ঠাকুরের পায়েসটা বানাচ্ছে। আর আমি এখানে ভয়েসটা দিচ্ছি এই কারণেই, কারণ মিউজিক বাজছে, আর এখন যদি আমি ভয়েসটা দিই তাহলে কপিরাইট খেয়ে যাবো। আর এখানে দেখতেই পাচ্ছ শাশুড়ি মা উদম নাচ শুরু করে দিয়েছে লাল শাক হাতে নিয়ে। তো লাল শাক ডান্সটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আজকের দিনটা সত্যি অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। তো চলো উপরে এখন চলে যাব, উপরে।
এই যে বাবা এক বছর পর এই মহারানীরা আসলো আমাদের বাড়ি, একটু হাই কর। এক বছর না, সরি সরি দু বছর পর। হ্যাঁ বিয়ের পর এই প্রথম। হ্যাঁ ও এসছে, ও আগের বছর পুজোতেও এসেছিল। আর কাকি ওই যে প্রথম, ওই যে কাকি বসে আছে, কাকি প্রথম, বৌদিও প্রথম, হ্যাঁ সব প্রথম। আর এই যে লুচি ভেজে নিয়ে চলে এসেছে।
আর বন্ধুরা এখানে দেখো আমার আলপনা দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো সকালে সেই সকালে উঠেছি, একের পর এক হচ্ছেই। আর এখন চলে যাবো উপরে, চলো দেখি কি রান্না হচ্ছে।
উপর নিচ করতে করতে আজকে আমার জান কয়েল। এখন দেখি উপরে কি রান্না হচ্ছে। ঘরের সব না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার ঘরে মগ আছে তো, জগ আছে তো, হয়ে যাবে। ঠাকুরটা তুলে রাখতো, তাই না? হ্যাঁ, পরে করলেও পরে পুজো করবে ঠাকুর।
এ হচ্ছে এই কড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এই যে এখানে জোরদার রান্না হচ্ছে, আর একজন ওখানে বসে আছে। তারপরে যদি উল্টে পড়ে যায় তখন ওনার বর এসে আমাদেরই ধরবে, কি করেছে আমার বউটা, কেন পড়ে গেল না ওখান থেকে।
কাজু বাদাম লাগবে বললো। কাজু বাদাম, কাজু বাদাম যা ছিল সব দিয়েছে না রেখেছো নাকি?
না না, এটা রাইসে যাবে এই কাজু বাদামটা।
না না, আর আছে বাদাম
দেখো সাবধান বাবা, বরতালে আমার দেবে নে, আমার বউটারে দিয়ে কি করাইছো।
থাকতে পারে ভালো।
এখন রান্না হচ্ছে আলুর দম, আর এই সবগুলো হচ্ছে আমাকে দেখছে, আমাকে দিয়ে কাজ করাচ্ছে, বুঝতেই পারছে জান না হাতে নেতা না, আলুটা লেগে লেগে যাচ্ছে, ওই জন্য আমি নাচছি, কিন্তু রান্না করছে এই যে দিদিভাই। ক্যামেরাকে দেখিয়ে দাও, এই যে আমরা পরে হচ্ছে বলবো।
এই যে না না, দুজনা দুজনা মিলেই রান্না করছি আমরা।
আসলে নিচে আবার গোছানো বাছানো আছে না ঠাকুরের, সব একসঙ্গে হচ্ছে, তলা লেগে যাচ্ছে, ওই জন্য গ্যাস কমিয়ে দিলাম।
এরকম আড়ে আড়ে ধরতে হবে।
তলা লেগে হ্যাঁ, আর একটা লম্বাই করে দাও। ঘুরতে গিয়ে শুধু ভিডিও করে যাচ্ছে। আজকে হচ্ছে বাড়িতে kartik pujo, সবার নিমন্ত্রণ। এখন হচ্ছে হবে আলুর দম আর হবে পোলাও, মিষ্টি মিষ্টি পোলাও, সাথে চাটনি আর গোল গোল রসগোল্লা। রসগোল্লা গোল হয় না লম্বা হয় গো? কমেন্ট করো। ঝাল নুন লাগছে। আর ওই দিকটা হচ্ছে চেয়ার এসে গেছে, ওদিকটা সব খাওয়া দাওয়া হবে।
বাইরে তো নুন ঝাল তো একটু নুন দাও আর ঝালটা লাগে।
আমি এখন যাবো গিয়ে রেডি হবো তাড়াতাড়ি করে। ওই যে এতক্ষণ পর আইসে,
এমনি কি কোনো মানে টেস্ট ঠিক আছে?
আমি তো খেয়ে দেখতে পাচ্ছি, আমি তো উপোস। দিদি টেস্ট করে বলো কেমন হয়েছে।
ভালোই হয়েছে, একদম ফাটাফাটি, সেই রান্না।
ভালো হয়েছে? ও বলছে একদম ফাটাফাটি।
আছে, লাগবে না।
এটা ঠান্ডা হলে পুরো তেলের কালার ঘি টি দেবে না, গরম মশলা দেবে।
হুম হ্যাঁ, দিদি ছিল বলে তোমার উদ্ধার করে দিল বলো। একদম দারুণ কালার এসেছে। আলুর দম এখানে রেডি, আলুর দম রেডি।
তুমি ছাড়ো ব্লগ। আমার সময় নেই গো দিদি, আমার ছেলেকে নিয়ে আমি ভাবি কতক্ষণ ওরে পড়াগুলো খাওয়াবো।
এই পাড়াতে দিও না।
আর একটা কিছু আনতিস, আর একটা ঢাকনা রাখলে ভালো হতো।
এই যে এখন হচ্ছে আমার হেয়ার ডিজাইনার করা হয়েছে, আর এদিকে শাড়িটাও আমাকে পরিয়ে দিয়েছে খুব সুন্দর করে। এই যে আমার হেয়ার ডিজাইনার সঞ্চিতা ম্যাডাম এখন আমাকে চুলটা বেঁধে দিচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই গল্প গুজব করছে। তো যারা পুরো ফাইনাল রেডি হয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে। এখন হচ্ছে আমাদের চুল বাঁধা হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে মানে ডিজাইন এখন চলছে।
হুম হুম।
এটা আমার হেয়ার ডিজাইনার এই যে সঞ্চিতা।
যা যা বাইরে যা, বাইরে যা, যা। সবাই একটা ফটো কাম কাম।
আর এদিকে গল্প গুজব চলছে। আসো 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 আসো, চলে আসো।
হ্যাঁ চলো চলে যাই আমরা এখন ওইখানে পুজো, এখানে kartik pujo হচ্ছে।
কোনখানে kartik pujo হচ্ছে?
না, যা কিছু লাগে আমাদের যেখানে।
মানে এটা ভক্ত ফক্ত।
তো এখন বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আমি চটপট করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুরের সামনে, কারণ ঠাকুরমশাই চলে এসছে। তো চলো এখন পুজো হবে আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
নাই আসলো সবে কাছ থেকে।
আমি দেখেছি রে বাবা।
ভালো থাকতে হবে।
নিভে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ফ্যান চালাবে কে? শুভ?
ব্রহ্মণে বিষয়ে নম, গায়ত্রী ছন্দসে নম, ওম মাতৃকা সরস্বতী দেবতায় নম, হরে
বলছে ডিজে করা হচ্ছে।
বন্ধুরা আজকে আমার লুকসটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শুধু আমার লুকস নয়, এখানে কার্তিকের সামনে যে ডেকোরেশনটা করা হয়েছে সেটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই বসে পূজা দেখছে। আর আমার বাপের বাড়ির লোকজন এই আমার বিয়ের পরেই প্রথম আসলো আমার বাড়িতে। তো আজকে অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা হচ্ছে, আর সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, এখনও পিকচার আবি বাকি হ্যাঁ।
ও তুলসী পাতা আগে দিতে হয়।
তাই আমি তো দিই,
তুলসী পাতার মালা দেয়, তুলসী পাতার মালা দেয়।
বজরংবলী তুলসী পাতা চলে, জানতাম না।
মালা দেওয়া হয়
বাটায় দেয় কেন?
হ্যাঁ।
হ্যাঁ চলে। তার কারণ হলো যে বজরংবলী বুক চিরে দেখিয়েছিল রামকে,
রামকে তুলসী পাতা দিতে হয়,
রামকে আর সীতাকে দেখিয়েছিল, ঠিক আছে। তার মানে রাম আর সীতা তার বুকের মধ্যে, তার মানে দেখা যাচ্ছে তুলসী কে
যে আর বজরংবলীরও তো দিই না আমি।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ কার্তিক ঠাকুরকে আমরা সাধ্য মতো এখানে ভোগ প্রসাদ সাজিয়ে দিয়েছি। এখানে ছিল খই, বাতাসা, মুরখি, মালপোয়া, পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, তারপরে পায়েস, পাঁচ রকমের ভাজা ছিল, ক্যাডবেরি ছিল কার্তিকের সামনে। আর ক্যাডবেরিটা মেনলি আমাকে জামাইবাবু দিয়েছে, যেহেতু আমার কার্তিক পুজোর দিন জন্মদিন, আমাকে দিয়েছে, তো আমি আবার কার্তিককে দিয়ে দিয়েছি। এটা পুজোর কাজে লেগে গেলে সবাই মিলে প্রসাদ পেয়ে যাবে, এটাই ভালো করিনি বলো বন্ধুরা? আর এখানে পুজোর ভোগ প্রসাদের এত রকমের আইটেম আমার মা, ননদ, আমি সবাই মিলেই কিন্তু হাত লাগিয়ে করেছি। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, পুজো হলে সবাই একসাথে কাজ করার মজাটাই কিন্তু আলাদা, কি বলো বন্ধুরা? আর এখানে দেখতেই পারলে এখানে যেহেতু পুজো এখন আমাদের কমপ্লিট, পুজো হয়ে গেছে, তাই ঠাকুরমশাই একটু নারায়ণকে আমার ঘর থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তো চলো এখন ভোগ বিতরণের পালা, ভোগ প্রসাদ বিতরণ হবে। আর এখানে ঠাকুরমশাইকে আগে আমি গুছিয়ে দিচ্ছি, তো তারপরে আবার আসছি, আবার তোমাদের সঙ্গে গল্প হবে। তো চলো দেখতে থাকো।
ঠাকুর মশাই, ঠাকুর মশাইয়ের কাছে যে চন্দ্রমিত্র খেতে বল, কেমন খেতে, কেমন খেতে? আমার তো হেব্বি লেগেছে। চন্দ্রমিত্র খাচ্ছে, নাও নাও দাও।
বলছি ওই পাতা দুটো সেট আছে,
ইস কাকি চন্দ্রমিত্র খেতে কাকি রাতেই ধরিয়ে দিয়েছে।
বলছি বলছি পাপড় নিয়ে আসবে ছোট পাপড় না, ব্যাট পাপড়
চামচ দে না।
এই যে ঠাকুর, হ্যাঁ বল। ওরে বাবা, নাতিরা দুধ খাচ্ছে দেখো মাই। এটা কে? বাবা, ও বাবা বলছে আরেকটু দাও, আরো খাবে। তুই দেখাবো ব্লগে তারপর
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এই দিদিভাই হচ্ছে নিয়মিত আমার দর্শক, নিয়মিত আমার ব্লগ দেখে। তো ওই দিদিভাই জিজ্ঞাসা করছিল তুমি আর ভিডিও দাও না। অ্যাকচুয়ালি আমার আগে একটা যে চ্যানেলটা ছিল তো সেটা আমি বন্ধ করে দিয়েছি, কিছু সমস্যা হচ্ছিলো তাই জন্য ওটা বন্ধ করে দিয়েছি। আর নতুন এই চ্যানেলটা উনি <laughs> জানে না যে এই আইডিটা, তাই আমি বলে দিলাম হ্যাঁ ব্লগ এখনও করি আর ব্লগ দেওয়া হয়, তাই ওনাকে আইডিটাও বলে দিলাম। তো অবশ্যই দিদি দেখো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেয়। এখানে দেখতেই পাচ্ছ সবাই প্রসাদ পেয়ে গেছে, আর প্রসাদ খাওয়া হচ্ছে।
নিয়ে এসছি ওই দেখো। কোথায় যাবে, কোথায় যাবে?
প্রসাদে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা।
বলে বাবালি, কি এটা? এটা কে? সেই ওর কোলে উঠে পড়েছে।
বলছে জানলা।
তো দেখি কি করছে, দেখ ওর পিছনে লাগছে আর কি করছে। এবার হবে, এবার হবে, দেখ এই যে সোনু মুনু, আমাদের বাড়ি প্রথম আসলে,
বা নতুন অতিথি এসছে,
নতুন অতিথি প্রথম আসলে আমাদের বাড়ি।
ওকে দেখে হাসছে দেখ।
একদম নতুন অতিথি।
এ খেলার সাথী, যা যা বাড়ি যা, মাথা ধরে ঠেলে দিচ্ছে, যা।
যা। না না, ওই আগের দিন দেখেছে না, সেজন্য।
আগের দিন দেখেছো তো?
হ্যাঁ,
তুমি নতুন, তুমি আজকে নতুন আসলে আমাদের বাড়ি, আজকে থেকে যাবে।
এই না, এই না, এবার ধরো।
হ্যাঁ,
এই যে এই যে এই যে।
আচ্ছা কি করছে সবাই ওর পিছনে লাগছে দেখো।
আর কি
জানলার পর্দাটা দাও।
কি বলছে ভূত আছে? ও বাবা ভূত কোথায়? এখানে ভূত নেই, ঠাকুর আছে। শোনা ঠাকুর, ঠাকুর আছে। কিচ্ছু।
তো বন্ধুরা চলো, এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, আর উপরে যেহেতু খাওয়ার ব্যবস্থা রয়েছে তো চলো এখন যাওয়া যাক উপরে। আর এখানে দেখতেই পাচ্ছ লোকজন, আত্মীয় স্বজন সবাই চলে এসছে, সবাই উপরে খাওয়া দাওয়া করছে। চলো তোমাদেরকেও একটু দেখাই। আর আজকে মেন আইটেমে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর বন্ধুরা আমার ব্লগটা আপলোড দিতে একটু লেট হয়ে গেল, কারণ আমি তো এখন ডেলি ব্লগ দিই না, সপ্তাহে চার দিন করে ব্লগ দিই, তো ওই জন্যই একটু লেট হয়ে গেল। তো তোমরা যারা অপেক্ষা করছিলে কার্তিক পুজোর ব্লগ, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে।
নতুন চ্যানেলে দেখতে হবে।
আর সবাই দেখতেই পাচ্ছ কেউ কেউ বাড়ির দিকেও রওনা দিচ্ছে, কারণ বেশ রাত্রির হয়ে গেছে।
চল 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 সবাই চল। ও এইটা জেলে নে তো হয়েছে রে, কেমন সাজলি? এখানে কি গল্প হচ্ছে আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। ও কামচে দিয়েছে ওর মুখে। অবস্থা দেখো, নাচানাচি হচ্ছে এখানে। বলছে নাচ করো নাচ করো, শুরু করে দিচ্ছে। তুমি কি করলে এবার দেখো, সব দেখতে হবে।
এই সমস্ত দেখাতে তুই দেখ
আমরা এরকম সময় আমরা কি ছিলাম ভাবো, সেটা কিছু বুঝতামই না কি করব না করব।
আমি মানে পাশ ফিরেও শুতাম না, মাকে বলতাম পাশ ফিরিয়ে দাও, আমার
আর গোপালদা টায়ার্ড হয়ে গিয়ে শুয়ে পড়েছে, কি করবে? ও বাবা, ওই যে থাক থাক খেলছে।
মনা কিছু ধরে না মা, ধরে না মা।
হ্যাঁ কি করে ওটা ওষুধ ওইগুলো, ওই যে গুছাতে যাচ্ছে, পড়ে যাচ্ছে, উ ফটো তুলছে। উড়িয়ে বাবা এখান দিয়ে শেখাচ্ছে। আর উড়ে বাবা ফাইন কিস দিচ্ছে দেখো, ফাইন কিস দিচ্ছে। আর এখানে আমার মাও শিখিয়ে দিচ্ছে ওকে, আবার দেখছে। ওরে বাবা পাও দেখাচ্ছে, ও বাবা এটা চোখটা কি করছে ভাই, ও সত্যি। ওখানে ওইগুলো সব ওখানে রেখেছি।
তো তাই সব নিয়ে এবার ও খেলবে দেখ। মা নষ্ট করে না মা, রেখে দাও ওটা, মাসিরটা রেখে দাও, রেখে দাও মা।
মা নেবে তুমি, নেবে? কই দেখি, এই যে কি করবে ওগুলো দেখি, আমার কাছে নিয়ে আসো, আমি পরিয়ে দিই, পরিয়ে দিই।
এসো মা। আরে সবার সাথে ডেকে ডেকে কথা বলবে।
তুমি কি খাবে gold, কি খাবে? কি এটা কি? ও বাবা নাচ করছে দেখো, ওই দেখো। কি খাবে তুমি, এটা কি খাবে? গান দেবো? গানে নাচবে? চিপস খাবে? চিপস খাবে? ই মারতে বলেছে সেটা মারছি না। ভালোই হচ্ছে, চাল চাল হয়েছে একটু। ও একটু গরমে দিলে আবার ঠিক হয়ে যাবে।
এরকমই হবে, এরকমই হবে।
হ্যাঁ
তুই বন্ধ করে দে, তুই বন্ধ করে দে মুখটা, আমার কথা শোন, পুরো তৈরি হয়ে যাবে, দেখ আমার কথা শোন।
খেতে বসেছে, দাঁড়াও দাঁড়াও, এটা মোড়াই না, এই যে মোড়াই না, এখানে খাবার দেবে তো, সবাই খাবার দেবে। হ্যাঁ খাবার, বাহ গুড গার্ল, তবে গুড গার্ল, কত সুন্দর। খাও খাও, ভালো ভালো।
ওই আর দিয়ে পোজ দিচ্ছে। হ্যাঁ ফটো তুলবে না, শুধু খেলে হবে। খাও। আলুর দমটা নিয়ে আসি। ওই তো দাঁড়া দিচ্ছি, ওই তো নে। পোলাও আলুর দম খেয়ে বলো। এই যে রাঁধুনি কিন্তু দিদি, এই যে এই দিদি রাঁধুনি, বলতে হবে খেয়ে সাথে সাথে কেমন। আর দিদি রান্না করে, দারুণ রান্না করে। আজকে মানে পুরো পুরো রান্নাটাই দিদি করেছে।
না না
হ্যাঁ বড়, তা খেতে পারবে না। এইটা নিয়ে সাবধানে যাও, টাটা টাটা।
তো বন্ধুরা সবাই আত্মীয় স্বজন যারা দূর দূরান্ত থেকে এসেছিলো সবাই মোটামুটি চলে যাচ্ছে। আর এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, ঘড়িতে বাজে এগারোটা। প্রিয়াঙ্কা দিরাও প্রায় বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আবার আসবে। হ্যাঁ খাওয়া দাওয়া হচ্ছে।
ঠিক আছে, বাবা শিখিয়ে দিও তো।
হ্যাঁ শিখিয়ে দেবো রসগোল্লা বানানো। ও রসগোল্লা বানানো শিখবে, ঠিক আছে শিখিয়ে দেবো। কাল থেকে ট্রেনিং শুরু, চলে আসবে। এই যে ওর সব বন্ধুরা ওকে ফাঁকি দিয়ে দিয়েছে। তো অনেকেই আছো যারা ওর বন্ধুরা ব্লগটা দেখো, তাদেরকে সবাইকে বলবো সবার সাথে আড়ি, সবার সাথে আড়ি আড়ি আড়ি, কারণ কেউ আসেনি যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। তো যাক দিদিরা এত রাত হয়ে গেল, এখন ঘড়িতে কটা বাজে? এগারোটা সাড়ে এগারোটা। তাও যে দিদিরা এসছে এই অনেক। দিদি তাকাও, তাই তো দিদির এক বন্ধুর বাড়িতে গেছিলো, ওই জন্য আরও লেট হয়ে গেছে। দিদি দাদা দুজনেই এসছে। আর ওই যে মেয়ে, ও এখন হচ্ছে সাইকেল, <laughs> কালকে দিনের বেলা চলে আসিস, এসে প্র্যাকটিস করিস, বলছে আমি পারি।
বলছে আমার কি মনে হয়েছে না আমার
বলছে তো বড় হয়ে গেছো, সকালবেলা অনেক কাজ করেছে, ডাব পেড়ে দিয়েছে। হ্যাঁ চলে যাচ্ছ? হ্যাঁ সব চলে যাচ্ছে দেখো। হুম এখন এই যে ক্যাডবেরি খাচ্ছে, কার্তিকের ক্যাডবেরি। এ সবাই রে ভাগ দিবি কিন্তু, ওটা প্রসাদ, ঠিক আছে, সবাই যেন পায়। হ্যাঁ না না আগে দাও সবাই, ভাইকে দে, ভাইকে দে। তো এই ক্যাডবেরিটা আমাকে জামাইবাবু দিয়েছে, আজকে আমার বার্থডে, তার জন্য আমি আমার কার্তিককে দিয়ে দিয়েছি।
এখনো পড়েনি, এখনো পড়েনি, বারোটা বাজেনি।
হ্যাঁ পড়ে গেছে, বারোটা বেজে গেছে। কি করছে দেখ, একটা ক্যাডবেরি ছিটতে গেলে এরকম ভাবে ছিটতে হয়।
আর
Thank you thank you, আমাকে হ্যাপি বার্থডে জানাচ্ছে সবাই।
হ্যাপি বার্থডে বলো আন্টিকে, হ্যাপি বার্থডে বলো।
Thank you thank you thank you thank you thank you. তুমি খেয়েছো?
দেখে দাও।
কি খেয়েছো? ও পনির, ওটা এটা ওর বাবা না বলে, আমার প্রসেনজিৎকে একটু দেখিয়ে দাও, দেখিয়ে দিই। পাগল হয় লোক, চলে গেছে এখন নাচছে, আর একজন ওই যে কাজ করতে করতে, ওই জন্য নাচছিস, ফ্রিতে নেচে নিচ্ছে।
আরে অন্য লোকের বাড়িতে ডিজে চলছে।
সবাই এখন বাড়ি চলে গেছে। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি, অনেক এনজয় করলাম। আর তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকের মতো tata and good Night.
tata.
আর একটা কি বলছিলিস বল?
আজকে কিন্তু এনার বার্থডে, সবাই কিন্তু কমেন্টে হ্যাপি বার্থডে লিখো।
Thank you, tata.